Bismillahir Rahmani Rahim. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরে কাছে দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা কোন বিষয় নিয়ে করতেছি আপনারা হয়তোবা ভিডিওর থাম্বনেল এবং ভিডিওতে যেই ছবিগুলো ব্যবহার করা হয়েছে এগুলো দেখেই হয়তোবা অনেকটা আন্দাজ করতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই জানেন গত ৩ মে ২০২৫ রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ হেফাজতে ইসলাম কর্তৃক একটি মহাসমাবেশের আয়োজন করা হয়েছিল। তো এই মহাসমাবেশের যে দিকটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই মহাসমাবেশে সকল ঘরানার আলেম ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন এবং যেই বিষয়গুলো সামনে রেখে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছিল এই বিষয়গুলোর উপরও সকল ওলামা মাশায়েখগণ একমত পোষণ করেছেন। তো সেই দিক বিবেচনায় আমি মনে করি ৩ মে ২০২৫ রোজ শনিবারের হেফাজতে ইসলামের মহাসমাবেশ সফলতা অর্জন করেছে। তবে চূড়ান্ত সফলতা তখনই আসবে যে দাবিগুলো সামনে রেখে মহাসমাবেশ সংগঠিত হয়েছে, যখন এই দাবিগুলো আদায় হয়ে যাবে।